ভালো আছি। কেমন লাগছে আজকে আসতে? আজকে কি পাবে তোমরা? Admit card, blue and গোল্ডও পাবে, রিপোর্ট কার্ডও পাবা। কোন গ্রুপে পড়ো?
কমার্স
কমার্সে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। <laughs> এটা কে? হ্যাঁ, ওকে ক্লাসে ওর চোখ লাল হয়ে গেছে কেন? কেন? ও তা আসছে, এখন হাসো, এখন হাসো। আজকে আমাদের এইচএসসি ক্যান্ডিডেটদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে, তাদের রিপোর্ট কার্ড দেওয়া হবে, কলেজ ম্যাগাজিন দেওয়া হবে। ওরা আবার কবে যে কলেজে আসবে পরীক্ষার পরে। প্রিপারেশন কেমন? ভালো? দোয়া তো তোমাদের জন্য আছে, তোমরা ভালো মতন পরীক্ষা দিবা, টেনশন করবা না, ঠিক আছে? মনে জোর বিরাট ব্যাপার। এই যে একটু একটু নিচ্ছি তোমাদের, আবার তোমাদেরকে কবে পাবো? কলেজ ড্রেস পরে তো বোধহয় আর কলেজে আসবে না। আজকে তোমরা ব্লু অ্যান্ড গোল্ডও পাবে।
হাই ম্যাডাম, ভালো আছেন?
হ্যাঁ, তুমি ঠিক মতন বলো, মাস্কটা একটু খুললেই বলো, দেখা দাও কেমন আছো, কতদিন পর দেখলাম।
অনেকদিন পর ম্যাডাম এই প্রাণের কলেজে আসলাম, অনেক ভালো লাগছে। আজকে আমি দীর্ঘ ছুটির পর, আমাদের টেস্ট পরীক্ষার পরে অনেকদিন বন্ধ ছিল, কলেজকে অনেক মিস করেছি। কলেজের স্মৃতিময় দিনগুলো মনে পড়তো। আজ সেই কলেজে এসে আবার যেন প্রাণ ফিরে পেয়েছি।
বন্ধুদের সাথে আজকে দেখা হবে, আর দেখা হবে পরীক্ষার হলে।
পরীক্ষার পরে।
তো ভালো মতন পরীক্ষা দিও।
জি ম্যাডাম, আশীর্বাদ করবেন যেন ভালো করতে পারি।
প্রিপারেশন কেমন? প্রিপারেশন কেমন?
হয়েছে মোটামুটি, সামনে তো পরীক্ষা চলে আসছে।
ভয় পাবে না কোনো অবস্থাতেই, কেমন? আরেকটা জিনিস হয় কি, অনেকে মনোবল ভেঙে দিতে চায়, এরকম মানুষ জগৎ জুড়েই আছে। হ্যাঁ, তো তাই মন ছোট করবে না কখনো। এরকম বললে বুঝবা যে তুমি ভালো কিছু করছো বলে এমন বলছো, ঠিক না? ভালো থেকো, আমার জন্য দোয়া করো।
আশীর্বাদ করবেন।
ওয়ালাইকুম আসসালাম। ইস, কতদিন পরে দেখা বন্ধুদের সাথে, তাই ওরা এরকম।
বরিশাল থাকি, এই জন্য এনভায়রনমেন্টটা সুন্দর, এটা সবাই
আসলে আমাদের এনভায়রনমেন্ট তো অনেক সুন্দর। এবার আমি সেলফি মোডে একটু নিচ্ছি, ওদের সাথে আছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নমস্কার।
Thank you, নমস্কার। ভালো, কেমন আছো? প্রিপারেশন কেমন? প্রিপারেশন কেমন?
আলহামদুলিল্লাহ, দোয়া করেন।
ভালো থেকো, যাও। এদের গার্ডিয়ান, গুড আফটারনুন। তুলছি কিন্তু, কি বলবা?
জি ম্যাম, শিওর। ম্যাম, আপনি যা বলতে বলবেন।
তোমাদের মনের কথা বলো শুনি।
ম্যাম, এই তো সামনে প্রিপারেশন ম্যাম, যা আলহামদুলিল্লাহ ভালো।
প্রিপারেশন কেমন? ভালো মতন দিও পরীক্ষা।
একদম সুস্থভাবে পরীক্ষাটা দিতে পারলে আশা করি।
হ্যাঁ, সুস্থ থাকার চেষ্টা করবা। আর খালি পেটে কেউ যাবা না, নাস্তা না করে কেউ যাবা না পরীক্ষার হলে, এটা মাথায় রাখবা। আর এক বোতল পানি অবশ্যই রাখবে।
অবশ্যই।
আরে বেচারা, কোন গ্রুপের ছাত্র?
Group C, group C, C, C.
D C. কেমনে হইলো?
Madam, সিঁড়ি দিয়ে নামার সময়।
ও, তুমি আমাকে মেসেজ লিখেছিলে, যোগাযোগ করেছো? অফিসে আজকে যোগাযোগ করবা, ঠিক আছে। শুভকামনা রইল। আজকে অনেকের বাবা মাও সাথে এসছে। ভালো মতন পরীক্ষা দিও।
Welcome, miss.
ওয়ালাইকুম, গুড আফটারনুন। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আপনারা কেমন আছেন? হ্যাঁ, গুড আফটারনুন বাবা, গুড আফটারনুন। হ্যাঁ, ভালো আছি। কি সুন্দর করে হাসলো। হ্যাঁ বাবা, ভালো। সবাই ভালো মতন পরীক্ষা দিবা।
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি ভালো? ছেলে পড়ে এখানে?
হ্যাঁ, ছেলে পড়ে, হ্যাঁ, গ্রুপ 8।
কোন গ্রুপে পড়ে? আপনাকে একটু ধারণ করছি, কিছু বলেন, কেমন লাগে, প্রস্তুতি কেমন নিয়েছে সে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, প্রস্তুতি নিচে বলে ভালো ভালো হয়েছে। আপনাদের তত্ত্বাবধানে ভালো প্রস্তুতি নিচ্ছে এরা এখন।
আচ্ছা, যেন সুস্থ যেন থাকে সেই চেষ্টা করবেন।
সকল সৃষ্টিকর্তা, হ্যাঁ, এই দোয়াটা করবেন আর সৃষ্টিকর্তা যেন ওদের আশীর্বাদ করেন, আর আপনাদের প্রস্তুতি অনুসারে ওদের ভালো পরীক্ষা দিতে পারে।
জি, আশীর্বাদ তো আমাদের আছে।
এবং আপনাদের আপনাদের এই নটরডেম কলেজের ঐতিহ্যবাহী বাংলাদেশের নটরডেম কলেজের উত্তম সুনাম আরও দীর্ঘ আর প্রতিদিন দিন দিন উত্তরোত্তর বৃদ্ধি পায়।
<laughs> Thank you very much.
নমস্কার।
Okay. আপনার ছেলে কোন গ্রুপে পড়ে?
আমি বাংলা টিচার খুব গ্রুপ 8।
আচ্ছা, সায়েন্স এইটে পড়ে।
হ্যাঁ,
খুব ভালো, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আমাদের ছেলেরা খাটে আসলে সিস্টেমের জন্য।
তাহলে যা যা ক্লাসে ওদের ক্লাসে যা যা ক্লাসে এডমিট কার্ড দেবে।
হ্যাঁ, যার যার ক্লাসরুমেই দিবে।
আচ্ছা, তাহলে তো 8 তো ওদিকে থাকে, ঠিক আছে।
ওরা আজকে আর একবার তাদের ক্লাসরুমে যাচ্ছে। হ্যাঁ, আর একবার যাচ্ছে ওদের ক্লাসরুমে, এভাবে আর যাওয়া হবে না ওদের।
ও আরেকবার আছে।
হ্যাঁ,
না, আপনারা তো সবাই ফ্যান, সবাই সব সব গ্রুপেই ফ্যান আপনার। আপনার ছেলেদের নিয়ে খুব মজা করেন। আমি জেলা স্কুল টিচার, আমিও মজা করি ছেলেদের নিয়ে।
তাই জেলা স্কুলে আছেন? আচ্ছা, এরা অনেকে আমাকে শেষে বলে আমার বাচ্চাটাকে দেখলাম না, সেজন্য আজকে আমি এমন একটা জায়গায় দাঁড়িয়েছি।
না না না, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
আপনি কোন জেলা স্কুলে কোথায় আছেন?
বরিশাল জেলা, বরিশাল জেলা স্কুল।
হ্যাঁ, বরিশাল জেলা স্কুল। ও আচ্ছা আচ্ছা। ওয়ালাইকুম আসসালাম।
আপনার গ্রুপে তো আপনার আমাদের ছাত্র আছে ধ্রুব মণ্ডল, ধ্রুব মণ্ডল,
ধ্রুব মণ্ডল আমার ক্লাবের প্রেসিডেন্ট।
হ্যাঁ, আবৃত্তি, আবৃত্তি, হ্যাঁ, প্রেসিডেন্ট, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, খুব ভালো ছেলে, ওর সাথে তো আজকে দেখা হলো না।
ওরা দুজনেই থাকে, এক রুমে থাকে।
ও, আপনার ছেলের নাম কি?
দুজনে বিতান, বিতান বারোই,
বিতান বারুই।
হ্যাঁ, আর ধ্রুব মণ্ডল,
আচ্ছা আচ্ছা, চেহারা হয়তো চিনবো, কিন্তু নাম তো, ধ্রুবর নাম আমি কতদিন ওরে কত নামে ডেকেছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন গুড আফটারনুন।
ও তাহলে ধ্রুব আসে নাই, দেখা হয় নাই।
আমার সাথে দেখা হয়নি, হয়তো আগেই এসেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভালো থাকেন, ওই তো।
আচ্ছা ঠিক আছে, দেখা হবে।